থেকে পুরুলিয়ার রঘুনাথপুরের দিকে যাওয়ার সময় দুর্ঘটনার মুখে পাথর বোঝাই ডাম্পার। আসানসোলের নিয়ামতপুর চিত্তরঞ্জন রোডের বেনা গ্রাম সংলগ্ন বোলপুরের সামনে এই পথ দুর্ঘটনা ঘটে।
আসানসোলের কুলটি থানার অন্তর্গত নিয়ামতপুর চিত্তরঞ্জন রোডের বেনাগ্রাম সংলগ্ন রেল পুলের সামনে পথ দুর্ঘটনা। দুর্ঘটনাগ্রস্ত গাড়ির চালক জানিয়েছেন, ঝাড়খণ্ড থেকে পাথর বোঝাই একটি হাইওয়ে ডাম্পার নিয়ে তিনি পুরুলিয়ার রঘুনাথপুরের দিকে যাচ্ছিলেন। পথে নিয়ামতপুর চিত্তরঞ্জন রোডের উপর বেনাগ্রাম সংলগ্ন রেলপুলের পিলারে ওই পাথর বোঝাই হাইওয়ে ডাম্পারটি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। ফলে অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় গাড়ির চালক ও খালাসি। ব্রেক ফেল হওয়ার কারণে এই দুর্ঘটনা বলে জানিয়েছেন দুর্ঘটনাগ্রস্ত গাড়িটির চালক। ঘটনার ফলে কিছুক্ষণ রাস্তার যানজটের সৃষ্টি হয়। ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে কুলটি ট্রাফিক গার্ডের পুলিশ ও নিয়ামতপুর সাব ট্রাফিক গার্ডের পুলিশ পৌঁছে রাস্তায় যান চলাচল স্বাভাবিক করে। বর্তমানে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটির চালক ও খালাসি সুরক্ষিত রয়েছে।
ঘটনাটা হয়েছিল রাত্রে ব্রেক <coughs> গাড়ি আসছিলাম রঘুনাথ কোথা থেকে, ঝাড়খান্ড থেকে লোড গাড়ি। লোড গাড়ি আস্তে আস্তে এখানে একটা গাড়ি দাঁড়িয়েছিল, গাড়িটা স্টার্ট হয়েছিল। আমি বুঝতে পারিনি যে গাড়িটা বাড়াবে না। গাড়িটা বাড়ার সময় গাড়িটা দেখলাম যে এখানে গাড়িটা দাঁড়িয়ে আছে ব্রেক ফেল হয়ে, আর আমি সিধা চলে আসছি। গাড়ি কিন্তু আমার ব্রেক আর ধরে না, ব্রেক ফেল হয়ে যায় গাড়ির, সিধা যেবার আমি পিলারে মারি।
ও কি কারণে মনে হয়েছে যে এই অ্যাক্সিডেন্টটা হওয়ার কারণটা কি?
অ্যাক্সিডেন্টটা হয়েছে আপনার ব্রেক ফেল হওয়ার জন্য।
কোথা থেকে আসছিল গাড়িটা?
আসলে গোবিন্দপুর থেকে রঘুনাথপুর, পাথর,
কোথায় যাচ্ছিল? কি লোড আছে? কি নাম
শেখ আকবর,
আপনি? কে?
আমি ড্রাইভার।